নমস্কার বন্ধুগণ, আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে আপনাদের সকলের জন্য। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমরা যাব কোলকাতার বাবুঘাটে যে মা গঙ্গার আরতি হয় সেটাই আমরা সকলে মিলে দর্শন করতে যাব। সকলে বললাম কারণ আমার পরিবার, এছাড়াও আরও দুটি পরিবার আমাদের সঙ্গে যাচ্ছেন আর ওনারা সকলেই আমার প্রতিবেশী। চলুন সেই জন্য তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে যাচ্ছি, কারণ ফিরতে অনেক রাত্রি হয়ে যাবে, তারপরে এসে তো আর সন্ধ্যা দেওয়া যাবে না, আর মনটাও খুঁতখুত করবে। তাই বাড়ির দেবতাকে আগে তুষ্ট করে তারপরেই বেরোবো। আমাকে দেখেই বুঝতে পারছেন আমি তো রেডি, কারণ আমার পরনের জামা কাপড়গুলি সব কাঁচা। আর এদিকেও আমার মেয়েকেও আমি রেডি করে ফেলেছি। এই যে দেখুন, মেয়েও একটি সুন্দর সাদা ফ্রক জামা পরেছে। প্রথমেই আমরা কোলকাতার নিউ গড়িয়ার লাস্ট মেট্রো স্টেশন কবি সুভাষ থেকে মেট্রো ধরবো বলে আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। ওই দেখুন সামনে দুই দিদি যাচ্ছে, একজন মণিদি এবং মনিকাদি। কবি সুভাষ থেকে এসপ্ল্যানেড পর্যন্ত আমরা টিকিট কাটবো, আর টিকিট মূল্য মাথা পিছু 20 টাকা করে। আমরা সকলেই মাথা পিছু 20 টাকা করে দিয়ে টিকিটটা আমরা কেটে ফেললাম। আর স্টেশনে ট্রেন ঢুকে গেছে এটা বুঝতে পেরে এসকেলেটর দিয়ে দৌড়ে চেপে ট্রেনটা ধরার চেষ্টা করলাম। রবিবার হলেও মেট্রোতে বেশ ভালোই ভিড় আছে। এই দেখুন আমরা চারজন মহিলা মহিলা সিটেতে বসে পড়েছি, আর আমাদের সাথে চারজন পুরুষও আছে। কথা বলতে বলতেই আমরা এসপ্ল্যানেড নেমে পড়েছি। এখন আমরা বেরোচ্ছি ধর্মতলা বাস ডিপোর মুখটি দিয়ে। এখান থেকে খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট হাঁটা দিলেই প্রচুর বাস পাওয়া যায়। হাওড়াগামী যে মিনি বা ছোট বাসগুলি যায় সেই বাসগুলিতে বসলেই হচ্ছে বাবুঘাট বাস স্টপেজে নামিয়ে দেবে তারা। আর আমি আর মেয়ে আমার একটা সিটে বসে পড়েছি। এই ধর্মতলা থেকে বাবুঘাট বাস স্টপেজ পর্যন্ত মাথা পিছু ভাড়া 10 টাকা করে। দাঁড়ান, বাসের জানলার ফাঁক দিয়ে তিলোত্তমা সুন্দরীর সন্ধ্যার রূপটা একটু আপনাদেরকে দেখায়। এখন যে জায়গাটি আমরা ক্রস করছি এর পাশে Eden Garden, Akashvani Bhavan, Raj Bhavan, Netaji indoor stadium, অনেকগুলি বড় জায়গা দেখার আছে। এদিকে বাবুঘাট বাস স্টপেজে নেমেই আমরা রেল লাইনের পাশের রাস্তা ধরে হেঁটে চলেছি। সামনেই আমাদের গন্তব্যস্থল, আর ডান দিকে হচ্ছে মা গঙ্গার পাড়ে এই ধরনের পার্ক করা আছে, দেখতে খুব সুন্দর লাগে। দাঁড়ান একবার নিজেকে দেখাই। গরমটাও বেশ ভালো আছে, এখনো পর্যন্ত একবারও বৃষ্টিও পড়েনি। চলুন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আজকের অনুষ্ঠানটির নাম হচ্ছে আরতি বন্দনা, আর পাশেই আছেন মা গঙ্গার মূর্তি। আমি ডিটেলসে সবই বলবো আপনাদেরকে, কিন্তু তার আগে এখানকার পরিবেশটা কিরকম সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা মন দিয়ে এখানকার পরিবেশটা একটু দেখে নিন।
আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং কলকাতা কর্পোরেশনের উদ্যোগে 2রা মার্চ 2023 সালে এই বাবুঘাটে গঙ্গা আরতির শুভ সূচনা করা হয়। শোনা যায় বছরে একদিন ওই দুর্গাপুজোর সময় বিজয়া দশমীর দিনে মা দুর্গার প্রতিমা বিসর্জনের জন্য ওই মাত্র একটা দিনই মা গঙ্গা দেবীর আরতি বন্দনা বন্ধ থাকে। মা গঙ্গা দেবীর আরতি শুরু হওয়ার সময় হচ্ছে সন্ধ্যা 6টা থেকে 7টা, আর শীতকালে হচ্ছে 5টা থেকে 6টা। ওই সূর্য অস্ত গেলেই মা গঙ্গা দেবীর আরতি শুরু হয়ে যায়। এখানে মোট 11টি স্টেজ করা হয়েছে এবং 11 জন পুরোহিত মশাই মা গঙ্গা দেবীর আরতি করেন। ওই 11টি স্টেজকে সুন্দর করে এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে এবং ওই স্টেজের ওপর পুরোহিত মশাই তাদের আরতির সামগ্রীগুলি সুন্দর করে সাজিয়ে রাখেন এবং প্রধান পুরোহিতদের সাহায্য করার জন্য পাশে আরো একজন করে পুরোহিত মশাই দাঁড়িয়ে থাকেন। একদিকে ভালোই হয়েছে, আমাদের যখনই ইচ্ছে করবে মা গঙ্গা দেবীর আরতি দেখার জন্য হরিদ্বার বেনারস আমাদেরকে ছুটতে হবে না, কলকাতার মধ্যেই বাবুঘাটের গঙ্গা আরতি আমরা যখন ইচ্ছা করবে দর্শন করতে পারবো। বন্ধুরা, আমি সামনেই বসে আছি, এখান থেকে যতটা সম্ভব ভিডিও করা যায় ততটাই আমি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি কোথাও ভুল ত্রুটি হয় মাফ করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগেন একটা প্লিজ লাইক এবং কমেন্ট করে যাবেন। ওই দেখুন দূরে মা গঙ্গার উপরে আমাদের হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে এবং পাশেই লঞ্চ দেখা যাচ্ছে না, ওই লঞ্চ থেকে বসে বসে বা দাঁড়িয়ে আপনারা গঙ্গা আরতি দর্শন করতে পারেন, সেই ব্যবস্থাও আছে। সেই সম্পর্কে আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর এই আরতি দর্শন করার জন্য পিছনের দিকে চেয়ারেরও ব্যবস্থা করা হয়েছে, যারা আগে আসে তারা চেয়ারে বসতে পেয়ে যায়, আর যারা পায় না তারা দাঁড়িয়ে বা সামনে বসে আরতি দর্শন করতে পারে। এবং চেয়ারে বসতে গেলে যে দেখছেন চেয়ারে অসংখ্য মানুষ বসে আছে, এখানে কিন্তু কোনো পয়সা লাগে না। চলুন আর কিছুক্ষণ পরেই মা গঙ্গা দেবীর আরতি শুরু হতে চলেছে। আসুন আমরা সকলে মিলে হাত জোড় করে মা গঙ্গা দেবীর আরতি দর্শন করি।
এই যে দেখুন, যেটি দিয়ে আরতি করা হয়ে গেছে সেটি সুন্দর করে সরিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে, যাতে প্রধান পুরোহিতদের কোনো অসুবিধা না হয়। এই যে দেখুন, সুন্দর করে প্রদীপগুলি সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। এদিকে দেখুন, মা গঙ্গা নদীর ওপরে লঞ্চে করেও গঙ্গা দেবীর আরতি দর্শন করার সুব্যবস্থা করা হয়েছে। লঞ্চে চেপে আরতি দেখতে গেলে মাথা পিছু 100 টাকা করে টিকিট কাটতে হবে। এখন মা গঙ্গা দেবীকে চামর দিয়ে আরতি করা হলো, আর এটাই ছিল শেষ। এরপরে সকল পুরোহিত মশাইরা মা গঙ্গা দেবীর কাছে আশীর্বাদ নিতে যাচ্ছেন। আসুন, আজকের এই কঠিন পরিস্থিতিতে আমরা সকলে মিলে মা গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করি, উনি যেন সকলের মঙ্গল কামনা করেন, সকলকে ভালো রাখেন এবং সুস্থভাবে যেন রাখেন। সর্বশেষে শিবশম্ভুর প্রার্থনা করি আমরা সকলে মিলে, এবং এটাই হলো আজকের অনুষ্ঠানের শেষ প্রার্থনা।
দেখুন, ভক্তগণের মিলন মেলা শেষ। কিছুক্ষণ আগেই সকল ভক্তগণ মনোযোগ দিয়ে মা গঙ্গা দেবীর আরতি দেখছিলেন। এখন সবাই আমরা বিচ্ছিন্ন হয়ে পড়েছি। চলুন সর্বশেষে মা গঙ্গা মাতার মূর্তিটি আর একবার আমরা দর্শন করে এই জায়গাটি থেকে আমরা যে যার গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাব। দাঁড়ান, মা গঙ্গার মূর্তিটিকে একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, তাহলে আমি খুশি হব। চলুন মন প্রাণ ভরিয়ে মুখে এক রাশ হাসি নিয়ে আমাদের পরের গন্তব্যস্থল। প্রথমে আমরা পেট পুজো করব, তারপরেই একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে কিছু ব্র্যান্ডেড জামা কাপড়ের উপরে সেল চলছে। যদি সেখানে কিছু পছন্দ হয় সেখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে আমরা বাড়ি যাব। এখন আমরা ওই একই রাস্তায় ওই ইডেন গার্ডেনের পাশ দিকে হেঁটে হেঁটে পেরিয়ে এলাম। এখন আমরা সবাই বসে পড়েছি পেট পুজো করতে। কেউ খাচ্ছে রোল, কেউ খাচ্ছে মোমো, আর কেউ খাচ্ছে হাওয়া, যে যার মতন করে পারছে টিফিন করতে। এদিকে আমার দেখুন, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। এসে পড়েছি আমরা সকলে পার্ক স্ট্রিটের পার্ক হোটেলের একটি ফ্লোরে, যেখানে ব্র্যান্ডেড কিছু জামা কাপড় খুব কম দামে ছেড়ে দেওয়া হচ্ছে। অনেক কাস্টমার আছে আর আজকেই ছিল লাস্ট ডেট। আমি যতটা পারছি একটু শেয়ার করছি। দাম কিন্তু সত্যি অনেকটা কম আর জিনিসপত্র খারাপ ছিল না, ভালোই ছিল। তবে আমাদের যে জিনিসগুলি দরকার ছিল সেগুলির মধ্যে একটিও আমাদের পছন্দ হয়নি বলে আমরা কিছুক্ষণ থেকে জিনিসপত্রগুলো দেখেই বেরিয়ে চলে আসলাম। এই যে তার নমুনা একটু ভেতরটায় গিয়ে আপনাদেরকে দেখাই। প্রচুর কাস্টমার আছে, অনেকে অনেকের মতন করে নিচ্ছে, বেশ ভালোই বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কোনো জিনিস পছন্দ হয়নি। ঘুরে ফিরে অনেক জিনিসই দেখলাম কিন্তু পছন্দ হলো না কারোরই। কিছু করার নেই, বাড়ি যেতেই হবে। এটাই ছিল আজকের লাস্ট ভিডিও আমার। বন্ধুরা, ব্লগটা আমি এখানেই রাখবো। আপনারা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আজকে কোলকাতার বাবুঘাটের গঙ্গারতি আমি কি ঠিকঠাক করে দেখাতে পারলাম, ঠিকঠাক করে বোঝাতে পারলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সুস্থ অবশ্যই থাকতে হবে, কারণ আগামীকাল আবার আমি আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। Tata, bye.